বন্ধুরা, আমি চাচ্ছিলাম আমার বাবার বাড়িতে প্রথমে যাব, কিন্তু ছেলেটা মানে নাই, বাবার বাড়িতে যাবে না। এখন কোথায় যাচ্ছে সেটাও বলছে, আর ওইখানে গেলে কেন যাচ্ছে, কেন খুশি সে যাওয়ার জন্য সেটাও তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, মানে মা ওটাকে মামুনি, নুন্না মামুনি ডাকে, আমার বোনের নাম নুন্নাহার, ডাকে নুন্না মামুনি। এবার আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। কিন্তু আমরা নারায়ণপুর থেকে যখন আমাদের বাড়িতে যাইবো চল্লিশ টাকা লাগবে, কিন্তু আমার বোনের বাড়িতে গেলেও চল্লিশ টাকা। কিন্তু বোনের বাড়ি থেকে কিন্তু আবার যদি আমার বাড়িতে যাই চল্লিশ টাকা লাগবে, কিছু করার নাই, টাকা তো খরচ হবেই। যেহেতু বাচ্চা খুশি সব খুশি, বাচ্চাকে খুশি করার জন্য আবার চলে গেলাম আমার বোনের বাড়িতে। যেহেতু এই রাস্তায় পড়ে, রাস্তা থেকে একটু ভিতরে যেতে হয় মেন রাস্তা থেকে, তো চলে গেলাম। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, গ্রাম মানে গ্রামই, গ্রামের মানে পরিবেশটা খুবই সুন্দর। ছেলের স্মৃতি রাখার জন্য শুধু ভিডিওটি করা, ছেলেটা বড় হলে দেখবে। আর তোমাদের জন্য অনেক কষ্ট করে কিন্তু ছেলেটাকে কুলে নিয়ে ভিডিওটা করেছি। তোমরা অবশ্যই শেয়ার করবা এবং লাইক করবা, বেশি বেশি কমেন্ট করবা, শেয়ার করবা। তো আমার বোনের বাড়িতে গেলে যে কত খুশি হয় সেটাও তোমরা দেখবা, ও কেন যে যাচ্ছে আমার বোনের বাড়িতে। আমি কিন্তু কাছাকাছি চলে এসেছি বোনের বাড়িতে, বোনের বাড়িতে কাছাকাছি চলে এসেছি। তো আমরা কিন্তু সিনজিতে নেমে আমার বোনের বাড়ির এখানে আবার সিনজিতে উঠেছিলাম। তো যা যাই হোক, ছেলের খুশি তো সবই খুশি। তো আমরা চলে আসছি আমার বোনের বাড়িতে। তো বোনের বাড়িতে গিয়ে এখন রাখবো আমরা ইয়াতে, মানে বোনের ঘরে গিয়ে ব্যাগ ট্যাগ রাখবো। কিন্তু এইটাও বোনের ঘরে, এই ঘরে খাবার দাবার সব কিছু করে। আর যে ঘরে এখন যাচ্ছি ব্যাগ ট্যাগ রাখে, এখানে কিছু রাখে না, শুধু খাবার দাবার করে চলে যায়, তার জন্য ব্যাগটা কিছু রাখে না। তো আমি ওই ব্যাগ ট্যাগ রাখার জন্য আরেকটা ঘরে যাব, তার জন্য এই ঘরে ঢুকি নাই, এ পাশ দিয়ে ওই পাশ দিয়ে যাব। তো ঘরে ঢোকার পরে দেখা যাক ছেলেটাও জানি কোথায় চলে গেল, দৌড়ায় মনে করেন মনে হয় হাঁস টাস ধরতে গেছে। যাই হোক, ওর মানে প্রিয় আর কি এগুলো। আমি তো এগুলো, আমি গ্রামে থাকলে আমি এগুলা করি না, হাঁস পাল পালি না, কারণ আমি বেশিরভাগ থাকি না, ঢাকা চলে যাই এই জন্য। তো চলে এসেছি আমার বোনের ঘরে চলে এসেছি। এখন বোনের ঘরে দেখো আমার ছেলেটা, দেখো এই যে পেয়ে গেছে আমার ছেলেকে। এখন হাঁস দৌড়া যাচ্ছে, বলছি বলছিলাম না হাঁসটা দৌড়াবে, হাঁস দৌড়াবে, মুরগা দৌড়াবে। এখন দুলাভাই চলে এসেছে, দুলাভাই একটু নামাজে যাবে, তাই আমাকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। আমি বলছি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন সব কিছু বলতেছে তুমি যদি ফোন না দিয়ে চলে এসেছো। আমি ফোন দিতে হয় নাকি দুলাভাইয়ের বাড়িতে আসলে জানি শুক্রবার সবাইকে পাবো, যেহেতু শুক্রবার ছিল সেদিন। তো দুলাভাই মসজিদ থেকে মিষ্টি নিয়ে এসেছে, তো দৌড়ে শুনে আমি কিন্তু খাইতে বসছিলাম, ভাত খাইতে বসছিলাম বোনের ঘরে। তো দৌড়ে গিয়ে মিষ্টিটা নিয়ে আসছি, যেহেতু দুলাভাই আসছে অবশ্যই মসজিদ থেকে হয়তো মিষ্টি টিষ্টি নিয়ে আসছে, গিয়ে দিই সত্যি মিষ্টিটা পেয়ে গেছে। যাই হোক, ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে গেল। ছোটোবেলা যখন বাবাই মসজিদে যাইতো তখন দৌড়ে মসজিদের কাছে গিয়ে দাঁড়াই থাকতাম, যেহেতু ছোটো ছিলাম তখন। আর এখন যেহেতু বড় হয়েছি, এখন তো এখন পোলাপানও দাঁড়ায় না এই যে মসজিদে গিয়ে। আর মিষ্টিটা কিন্তু খুবই মসমস মসমস ছিল, মানে গরম গরম মিষ্টি ছিল, মিষ্টি না এটা আমিত্তি ছিল, সরি। তো মিষ্টি বাজাতে তো আমিত্তি আর মিষ্টি একই কথা, মিষ্টি হয়তো মিঠা, ওইটাও মিষ্টি এটাও মিষ্টি, এটা হলো আমিত্তি বলে এটাকে। যাই হোক, তো আবার ছেলেটা চলে গেছে কোথায়, ছেলেটা আবার হাঁস ধরতেছে। হাঁস ধরার ভিডিও দেখে তো আমি বলতেছি তুমি তো হাঁস ফেলে দিলে মরে যাবে। তো ওর কিছু করার নাই, ও কাকেও কিছু বলে না। কাকে বলতে আমার বোনের জাল, জালও কিছু বলে না, তো থাক একটা মরলে মরছে বা এই না এসেছে। তো যাই হোক, মানে আদর করে অনেকদিন পরে যায়। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট।